পানিপথের প্রথম যুদ্ধ ভারতীয় ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের একুশে এপ্রিল ঘটে যাওয়া পানিপথের প্রথম যুদ্ধ। এই যুদ্ধের মাধ্যমে ভারতে মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপিত হয়েছিল এবং সুলতানি যুগের অবসান ঘটেছিল। যুদ্ধে মোহাম্মদ বাবর তার বুদ্ধি, সামরিক কৌশল এবং আধুনিক অস্ত্রের ব্যবহারের মাধ্যমে জয়ী হন। একদিকে ইব্রাহিম লোদির এক লক্ষ সৈন্য ও হাজার হাজার হাতি ছিল, অন্যদিকে বাবরের ছিল মাত্র পনেরো হাজার সেনা। কিন্তু বাবরের রুমি তুর্কি কৌশল এবং কামানের ব্যবহার তাকে বিশেষ সুবিধা দিয়েছিল। বাবরের সেনারা কামানের শব্দে হাতিদের ভয় পাইয়ে দিয়েছিল, যার ফলে ইব্রাহিম লোদির সেনাবাহিনীতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। ইব্রাহিম লোদির পরাজয় এবং মৃত্যু শুধু একটি সাম্রাজ্যের পতন নয়, বরং ভারতের রাজনৈতিক ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা। বাবরের নেতৃত্বে মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়, যা ভারতবর্ষে প্রায় তিন শতাব্দী ধরে রাজত্ব করেছে। এই যুদ্ধ আমাদের শেখায় যে শুধু সংখ্যাগরিষ্ঠতা নয়, কৌশল ও প্রযুক্তির সঠিক ব্যবহারও যুদ্ধে জয়লাভের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ।